সুখবর, চলতি IPL শেষ না হতেই আগামী IPL দল পেয়ে গেল mustafizur rahman। বাজে পারফরমেন্সের পর মিচেল স্টার্ককে বাদ দিয়ে মুস্তাফিজুর রহমানকে দলে নিতে চায় Kolkata Knight Riders, এমনটাই বললেন কলকাতার মেন্টর গৌতম গম্ভীর। IPL বিদেশি বোলারদের মধ্যে সবচেয়ে দামি বোলার হলেন Mitchell starc, আর সবচেয়ে কম দামি বোলার হলেন mustafizur rahman। দামে যেমন আকাশ পাতাল পার্থক্য রয়েছে, তেমনই পার্থক্য রয়েছে খেলার মাঠেও। যেখানে IPL সেরা বোলারদের দৌড়ে এগিয়ে আছে mustafiz, সেখানে Mitchell starc হয়ে উঠেছেন কলকাতার রান মেশিন। প্রতি ম্যাচেই দলকে ভোগাচ্ছেন এই বোলার। গতকালকের ম্যাচে ওভার প্রতি 19 রান করে দিয়েছে Mitchell starc. তার এমন পারফরমেন্স দেখে হতাশ হয়েছেন দলের ক্যাপ্টেন সহ দলের মেন্টর গৌতম গম্ভীর নিজেও। মিচেল স্টার্ককে কেনা কত বড় ভুল ছিল তা এবার হাড়ে হাড়ে টের পাচ্ছে কলকাতা। তাই তো টানা বাজে বোলিংয়ের পর আগামী IPL স্টার্ককে দলে রাখতে চায় না কলকাতা। এ ব্যাপারে দলের মেন্টর বলেন, ক্রিকেটে নাম দিয়ে কিছু হয় না, আপনাকে প্রমাণ করতে হবে আপনি কতটা যোগ্য। Mitchell starc বড় মাপের প্লেয়ার, তবে এবারে তিনি একেবারে ফ্লপ। ভালো পারফরমেন্স করতে না পারলে তাকে কেন রাখবো দলে? যেহেতু কলকাতা বাঙালিদের দল, তাই পরবর্তী IPL মুস্তাফিজুরকে দলে রাখতে আগ্রহী কলকাতা। এতে একজন ভালো বোলারের পাশাপাশি বাংলাদেশের মানুষের সাপোর্ট পাবো আমরা। এবার মুস্তাফিজ যেভাবে খেলছে তাতে করে পরবর্তী IPL ভালোই দাম পাবেন তিনি। সবকিছু ঠিক থাকলে আগামী নিলামে মুস্তাফিজুর রহমানকে কিনতে আমরা আগ্রহী। প্রিয় দর্শক, মুস্তাফিজুর রহমানকে কলকাতার জার্সিতে কে কে দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।